নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু প্রত্যেকে পছন্দ করেন, আর সঙ্গে বলতে পারেন এটা কিন্তু এই সিজনের নতুন একটা সবজি, সেটা হচ্ছে এঁচোড়, যেটা খেতে প্রত্যেকে পছন্দ করি। আর অনেকে এটাকে গাছ পাঁঠাও বলে থাকেন। তো চলুন রেসিপিটা আজকে দেখে নিই কীভাবে বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়, মানে টেস্ট ভালো হয়। তো চলুন রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। যেহেতু বললাম এঁচোড় চিংড়ি, প্রথমেই তো এঁচোড়টাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিচ্ছি মানে একটু জল ভাপিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে জল নিয়েছি, তাতে কিছুটা হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী কিছুটা নুন দিয়ে জলটা ফুটে উঠলে এঁচোড়গুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ভাপিয়ে নেব, তারপর জল ঝরিয়ে নেব। তো ওটা ওদিকে হতে থাক, আর এদিকে একটা মশলা বানাবো, তার জন্য কিছু গোটা মশলা নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, আর সঙ্গে নিয়েছি 3টে লবঙ্গ আর 2টো এলাচ। সব কিছুকে একসাথে মিক্সির বাটিতে নিয়ে নেব। আর সঙ্গে নিচ্ছি 4-5টা মতো কাঁচা লঙ্কা। এইভাবে মশলা করে যদি আপনারা এঁচোড় চিংড়ি বানান, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তো সব কিছুকে একসাথে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে ততক্ষণে 3-4 মিনিট হয়ে গেছে, আর এঁচোড়গুলোও দেখুন ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে নেব এঁচোড়গুলোকে। তো জল ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এরপর জল ঝরানো এঁচোড়গুলোকে ভেজে নেব। এঁচোড়টা কিন্তু ভেজে নেওয়া খুব ইম্পর্টেন্ট, তবেই কিন্তু এঁচোড়ের টেস্ট ভালো হয়। তো এঁচোড়গুলোকে ভেজে নেব 5 থেকে 6 মিনিট মতো। একদমই হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। এঁচোড় ভেজে নিয়েছি 4-5 মিনিট মতো। তারপর এঁচোড়গুলোকে তুলে নিলাম। আরও একটু তেল দিয়ে দিলাম কড়াতে। তো তারপর দিয়ে দেবো আলু। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুগুলোকে দিয়েও ওই 4-5 মিনিট মতোই সময় নিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। যখন আলুর কালার চেঞ্জ হয়ে আসবে তখন আলুগুলোকেও তুলে নেব। যদি আপনারা একটু তাড়াহুড়ো করতে চান, মানে তাড়াহুড়োর সময় বানান, তাহলে এঁচোড় আর আলু একসঙ্গেও ভেজে নিতে পারেন। একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো, যাতে আলুর কালারটা খুব সুন্দর আসে। দিয়ে ভালো মতো ভেজে তুলে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নিচ্ছি। এরপর ওই তেলেতেই দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি প্রায় 15 মিনিট মতো। চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি, খোলা ছাড়ানো নেই চিংড়ি মাছে। তো চিংড়ি মাছ যদি আপনারা খোলা ছাড়িয়ে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন।
তো আমি এখানে খোলা সমেতই চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটু। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে কিন্তু রাবারের মতো হয়ে যাবে। তো ওই জাস্ট 3 থেকে 4 মিনিট চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো হালকা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। এরপর ফাইনাল মশলা কষানো হবে, মানে ফাইনাল রান্নাটা হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো সেই পেস্ট যেটা মশলা বানিয়ে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন আর গোটা গরম মশলা, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়, সেই মতো মশলাটা একটু কষাতে হবে। তো খুব ভালো করে মশলাটা কষালে কিন্তু এঁচোড়ের টেস্টও দুর্দান্ত হয়। এরপর দিয়ে দিলাম একদম লাল পাকা টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি, কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলার সাথে টমেটোটা ভালো করে যেন গলে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মশলাটা কষাতে হবে, মানে ভাজতে হবে। টমেটো গলতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি রেগুলার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ, হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে। আর এদিকে কিন্তু টমেটোটাও একদম গলে গেছে। অল্প একটু জল দিয়ে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটা কষাবো। মশলা কষানোর কাছেই কিন্তু যে কোনো কিছু রান্নার টেস্ট ডিপেন্ড করে। তো মশলা কষানোর সময় তাড়াহুড়ো করলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো হয় না। তো তেল ছেড়ে গেছে দেখতেই পেলেন। মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু, সঙ্গে দিচ্ছি একটা নতুন জিনিস, সেটা হচ্ছে কাঁচা ছোলা। তো ভাবতেই পারেন যে কাঁচা ছোলা কেন দিচ্ছে এঁচোড়ে। তো আমার মা যখনই এঁচোড় বানায় তো কাঁচা ছোলা দিয়েই কিন্তু করে, মানে ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে এঁচোড়টা বানায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমিও সেই জন্য দিলাম, আপনারাও একটু দিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো সব কিছুকে দিয়ে ভালো করে মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপর আরও 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। তারপর এতে জল দিয়ে দেব। আপনারাও যদি কেউ এঁচোড়ে ছোলা দিয়ে বানান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা বানাননি কখনো তারাও একবার ছোলা দিয়ে এঁচোড় বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম একটু হালকা গরম করে রাখা জল। তো জলটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যতটা গ্রেভি রাখতে চান বা শুকনো শুকনো বানাতে চান সে অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেবো একটু চিনি স্বাদ অনুযায়ী, মানে টেস্ট ব্যালেন্স করার জন্য জাস্ট কয়েকটা দানা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে সেদ্ধ হতে দেবো সব কিছু একসাথে। তারপর কিন্তু এটা নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয় সাদা ভাতের সঙ্গে বা রুটি পরোটা।
সব কিছুর সঙ্গেই কিন্তু একদম জমে যায় এই এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়ি তো এই সিজনের প্রথমবার বানাচ্ছি, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কার কার এঁচোড় চিংড়ি খেতে পছন্দ, মানে ভালোবাসেন, আমাকে কমেন্টে জানাবেন। ও নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার কিন্তু এঁচোড় চিংড়ি একদম রেডি। গরম মশলাটা দিয়ে 5 মিনিট মতো একটু চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, গ্যাসের ফ্লেম অফ করে তারপর এটাকে সার্ভ করে দেবো। তো দেখুন, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর একটা অসাধারণ স্মেল আসছিল। তাহলে আজকের মতো শেষ করছি এখানেই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।